আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে তোমাদের জন্য একটি লং ভিডিও নিয়ে এসেছি, তবে খুব বেশি লং না। আমার আজকের ভিডিওটি 5.5 মিনিটের। আশা করব তোমরা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, তা না হলে কিন্তু তোমরা বুঝবে না, আর তোমাদের ভালোর জন্যই দেখবে। তো চলো, আমার আজকের ভিডিওটি সেটি হচ্ছে বুখারি রাইসের সাথে চিকেন ফাহাম। এটি একটি অ্যারাবিয়ান ডিশ। তো চিকেনটা দেখো আমি কিভাবে কেটে নিয়েছি স্কিন সহ। তো একদম পানি রাখা যাবে না। এখন আমি এই চিকেনটাকে ম্যারিনেট করব। ম্যারিনেটের জন্য 4 থেকে 5 কোয়া রসুন চপ করে দিলাম। তারপরে 1 চা চামচ সাদা গোলমরিচ, ধনে গুঁড়া 1 চা চামচ, সোমাক 1 চা চামচ, লাল মরিচের গুঁড়া 1 চা চামচ, অরিগানো 1 চা চামচ, আদা পাউডার হাফ চা চামচ, ড্রাই বেসিল এটি দিয়ে দিচ্ছি 2 চা চামচ, লবণ 2 চা চামচ, অলিভ অয়েল 6 টেবিল চামচ, অলিভ অয়েল 6 টেবিল চামচ, আর 1 কাপ বেদানা জুস করে দিয়ে দিচ্ছি, লেবুর রস 2 টেবিল চামচ। টক দই দিয়ে দিচ্ছি এখান থেকে 3 টেবিল চামচ। তো সব দিয়ে ভালোভাবে মশলাটাকে এখন একটু গুলিয়ে নিচ্ছি, হুইস্ক করে নিচ্ছি, যাতে টক দইয়ের মধ্যে যে দানা দানা থাকে সেই দানা দানা যাতে না থাকে। তো এখন চিকেনটাকে এর মধ্যে চুবিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইভাবে চেপে চেপে দিয়ে তো আবার উল্টিয়ে দিচ্ছি, আবার উল্টিয়ে। তো এইভাবে চিকেনটাকে এই মশলার সাথে মিলিয়ে রেখে দিচ্ছি 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর এর মধ্যে আমি একটি রাইস করে নিচ্ছি, বোখারি রাইস, হোয়াইট রাইস করছি। যে তেল আমরা নর্মালি ইউজ করি সেই তেল দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ, সাথে বাটার 100 গ্রাম বাটার দিয়ে দিলাম। তো বাটারটা যখন মেল্ট হবে, গলে যাবে, তখন 1.5 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজ কুচি দিয়ে তো পেঁয়াজগুলোকে ব্রাউন করে ভেজে নিতে হবে। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পর যখন হালকা একটু ব্রাউন হবে ওই পর্যায়ে কিশমিশ দিয়ে দিচ্ছি। তো কিশমিশ দিয়ে দিচ্ছি হাফ কাপ। তো হাফ কাপ কিশমিশ দেওয়ার পর যখন দেখব পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে গেছে, ওই পর্যায়ে কিছুটা পেঁয়াজ তুলে রেখে দেব।
আর এদিক দিয়ে পানি দিয়ে দিচ্ছি, 5 কাপ পানি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম 2 চা চামচ। আর চাল নিয়েছি এখানে 3 কাপ। 3 কাপ চালের জন্য বাসমতি রাইস নিয়েছি। তো 3 কাপ বাসমতি রাইস আধা ঘন্টা ভিজিয়ে রেখে ঝরিয়ে নিয়েছি। আর এই পানির মধ্যে দিয়ে দিলাম তেজপাতা 2টি, এলাচি 3-4টি, দারুচিনি 2-3 স্টিক, লং দিয়ে দিলাম 5-6টি। দিয়ে পানিটা যখন বয়েল হয়েছে তখন সেই বাসমতি চালটা ঝরিয়ে রেখেছিলাম আধা ঘন্টা ভিজিয়ে, সেই চালটা দিয়ে এইভাবে নাড়তে থাকবো। তারপরে যখন চাল পানি সমান হয়ে যাবে 10 মিনিটের জন্য ঢেকে দিলাম। তো 10 মিনিট পর এখন আমি কালারের জন্য চাল থেকে সুন্দর একটি স্মেল আসার জন্য তো দিয়ে দিচ্ছি জাফরানের সাথে গোলাপ জলের পানি মিশিয়ে, তো এইভাবে দিয়ে দিলাম। আর যে পেঁয়াজ বেরেস্তাগুলো তুলে রেখেছিলাম সেই পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে আবার 10 মিনিটের জন্য লো হিটে ঢেকে রাখছি। তো হয়ে গেছে টোটাল 20 মিনিট চাল দমে রেখে দিয়েছিলাম। তো 20 মিনিটে আমার বুখারি রাইস হয়ে গেছে। এদিক দিয়ে আমার চিকেনটা করতে হবে। চিকেন যে ম্যারিনেট করতে দিয়েছিলাম সেই চিকেনটা গ্রিল করতে হবে। তো গ্রিলের মধ্যে আমি অয়েল ব্রাশ করে নিলাম। তো ব্রাশ করে এখন যে চিমটা যেটার মধ্যে চিকেনটা রাখবো সেটার মধ্যেও আবার তেলটা ব্রাশ করে দিচ্ছি, যাতে চিকেনটা যখন হয়ে যাবে তখন অনায়াসে যেন খুলে আসে, লেগে যাতে না যায়। তো তেলটা ব্রাশ করে এইভাবে দিয়ে, তো আমার লেগেছে এখানে 1 ঘন্টা লেগেছে। গ্রিল অপশনটা দিয়ে তারপর আমি গ্রিল করছি। তো যাই হোক, আমার চিকেনটা কিন্তু হয়ে গেছে। যে বাড়তি যে ছিল মশলাটা সেগুলো শেষের দিকে দিয়ে দিলাম। দেখো চিকেনটা কত সুন্দর হয়ে গেছে। হয়ে গেছে অ্যারাবিয়ান বুখারি রাইস, সাথে চিকেন আলফাহাম। কেমন হয়েছে তোমাদের কাছে? যদি ভালো লাগে অবশ্যই এই রেসিপিটি শেয়ার করে দিবে আর কমেন্ট করে তোমরা জানাবে আমার রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে।